একটা কথা আছে, যে একটি গাছ লাগালো সে যেন একটি আশা তৈরি করলো। বাসায় যদি গাছ থাকে তাহলে সে বাসাটা দেখতে যেমন সুন্দর লাগে, ঠিক তেমনই মনের মধ্যে একরকম শান্তি শান্তি অনুভূতি হয়। গত কয়েকদিন আগে খুব হঠাৎ করেই এমনই একটি চমৎকার বাসায় গিয়েছিলাম বেড়াতে। আসসালামু আলাইকুম, Roksana's Diary পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি চমৎকার ভিডিওতে। আশা করছি সবাই আপনারা ভালো আছেন। আমি ঘুরতে গিয়েছিলাম সুমি আপুর বাসায়। আপু হচ্ছেন আমার উদ্যোক্তা কলিগ। আপুর সাথে পরিচয় সেই দুই হাজার বিশ সালে আমাদের যে we platform আছে সেই উই প্ল্যাটফর্মের মাধ্যমে। আপুর বাসায় অনেক দিন থেকেই যাওয়ার ইচ্ছা ছিল, কিংবা আপু অনেক দিন ধরে ডাকছিলেন, যাওয়া হচ্ছিল না। তো সেদিন সুযোগটা একদম কাজে লাগিয়ে ফেললাম। ভীষণ সুন্দর গোছানো ছিমছাম, চারদিকে সবুজের সমারোহ। যখন বাসায় ঢুকছিলাম সিঁড়িতেই অনেক রকম গাছ লাগিয়েছেন, বিশেষ করে মানি প্ল্যান্টটা লাগিয়েছেন, আর অন্যান্য গাছও আছে, আর ছোট বড় অনেক ধরনের টবে সেই গাছগুলো লাগিয়েছেন। আর বাসায় ঢোকার সময় গাছ দেখলে কার না ভালো লাগে। আর আমি যেহেতু গাছগাছালি ভীষণ পছন্দ করি, তো বাসায় ঢুকতেই অনেক ভালো লাগলো। বাসার ভিতরেও অনেক রকম ভাবে গাছ দিয়ে সাজিয়েছেন। গাছগুলো লাগানোর জন্য বিভিন্ন ধরনের বোতল ব্যবহার করেছেন, অর্থাৎ যে জিনিসগুলো আমরা অনেক সময় ফেলে দেই সেগুলোই কিন্তু উনি কাজে লাগিয়েছেন। বোতলগুলো আবার লেস ফিতা দিয়ে সাজিয়েছেন। এই কর্নারটাতে দেখছিলাম স্ন্যাক প্ল্যান্ট দিয়ে সাজানো, এখানে কিছু ছবির ফ্রেম রেখেছেন যেটা কিনা খুব ভালো লাগছিল দেখতে। আর ঘরের ভিতর যদি আপনি গাছগাছালি বা সবুজ রাখেন, দেখবেন যে এখানে যেমন অক্সিজেনের যোগান দিচ্ছে, আর পাশাপাশি চোখেরও এক ধরনের স্বস্তি হয়। এখানে আবার দেখলাম দেয়ালটাও খুব চমৎকার করে সাজিয়েছেন। এগুলো একরকম স্টিকার মনে হয়েছে আমার কাছে, যেটা কিনা একটু মিলিয়ে মিলিয়ে লাগাতে হয়। আর এই যে দেখেন, এটা হচ্ছে একটা ওষুধের বোতল, সেটাও একটু রং দিয়ে সাজিয়ে নিয়েছেন। আর এটা একটা চমৎকার জিনিস, যেটা কিনা ওই যে শপিং ব্যাগগুলো আছে না, শপিং ব্যাগগুলোতে সিমেন্ট দিয়ে সেটার টপ করেছেন। আপুর যখন পোস্ট দেখতাম উইতে, তখন কিন্তু প্রথম আমি ওই ধরনের টবগুলোই দেখেছিলাম। তো সেটা একটা তার কাছে আছে, সে উনি আবার ওটা আমাকে দেখালেন। এখানে গামলার মধ্যে এগুলো হলো বটের পাতা, সেগুলো ভিজিয়ে রেখেছেন, আর ভেজানোর পরে কিন্তু পাতাটা এরকম হয়ে গেছে। আর এই পাতাটা দিয়েও তার কিছু একটা করার ইচ্ছে আছে। এই কর্নারটাতেও দেখেন, সেখানেও কিন্তু ফাঁকা রাখেনি, সেই জায়গাতেও একটু মানি প্ল্যান্ট লাগিয়ে দিয়েছে। আর এই জায়গায় বোতলের মধ্যে রং করে সেটাতে গাছ লাগিয়ে দিয়েছে। আমি নিজেও কিন্তু বোতলের মধ্যে রং করে গাছ লাগাতে পছন্দ করি। আমার মনে হয় গাছপালা সবাই পছন্দ করলেও গাছ লাগাতে সবাই পছন্দ করে না, বা ওই সময়টা দিতে চায় না। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো থাইল্যান্ড থেকে ভাইয়া কিনে নিয়ে এসেছেন, আপুর হাজবেন্ড কিনে নিয়ে এসেছেন। এটা হলো মাছের আঁশ দিয়ে তৈরি করা একটা ফুল। এরকম মাছের আঁশ দিয়ে ফুল তৈরি করা যায়, এটা আমি একেবারে প্রথমবার দেখেছি। আমার ভীষণ ভালো লেগেছে এবং অবাক হয়েছি যে মানুষ আসলে কতটা সৃষ্টিশীল হতে পারে, বা মানুষ আসলে কত সুন্দরভাবে একটা ফেলে দেওয়া জিনিসকেও চমৎকারভাবে কাজে লাগাতে পারে। এটা আরেকটা বারান্দা, আর এই বারান্দাতেও অনেক রকম গাছ আছে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বাগান বিলাস, যেটা আমার ভীষণ পছন্দের একটা গাছ। ছোট্ট গাছটাতে আবার কয়েকটা ফুলও ফুটে আছে।
আপুর বাসাটা ঘুরে ঘুরে দেখছিলাম আর ভিডিও করছিলাম, আর এদিকে আপু আবার খাবারের আয়োজনও করে ফেলেছেন। এই বড়াটা আমার খুবই ভালো লেগেছে, সরিষা শাকের বড়া, এটা খুবই চমৎকার একটা আইটেম ছিল। এছাড়াও অন্যান্য আইটেমগুলো অনেক মজার ছিল। গল্পে গল্পে আমাদের দুপুরের খাবার দাবার শেষ। আর এও হচ্ছে আফিক, আপুর একমাত্র ছেলে, আর ভীষণ লক্ষ্মী একটা ছেলে। ও খুব সুন্দর করে কথা বলে, খুব ভালো লেগেছে শুনতে। এই কর্নারটাতেও গাছ লাগানোর জন্যই এইরকম একটা র্যাক বানিয়ে নিয়েছেন, যেটা কিনা অনেক ধরনের গাছ দিয়ে সাজিয়েছেন। বাসায় যদি গাছ থাকে তাহলে কিন্তু অবসর সময়গুলো অনেক ভালো কাটে। আপুর বাসায় অল্প সময় ছিলাম, কিন্তু অনেক ভালো সময় কেটেছে ওই অতটুকু সময়েই। ভীষণ ভালো লেগেছে আপুর আন্তরিকতা, সেই সাথে খুব ভালো লেগেছে আফিকের মিষ্টি মিষ্টি কথা। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আর ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। Roksana's Diary-র সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। খুব অল্প সময় কাটিয়েছি, কিন্তু ওই অল্প সময় অনেক চমৎকার সময় কাটিয়েছি। আর আপুর ছেলেটা মাশাআল্লাহ অনেক ভালো, অনেক আপুর ছেলেটা মাশাআল্লাহ অনেক ভালো। অনেক দোয়া রইলো আফিকের জন্য, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইলো। ভালো থাকবেন। আর আজকের ব্লগটি এখানে শেষ করছি। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর আপনারাও সুযোগ পেলে অবশ্যই বাসায় একটু গাছ লাগানোর চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।